আজকে আমি বাজার থেকে জ্যান্ত বেশ এত বড় বড় কই মাছগুলোকে দেখতে পেলাম। তো যাই হোক, আমিও তো কিনে ফেললাম, কিনে নিয়ে চলে এসেছি। এরপরে কই মাছগুলোকে নুন দিয়ে রেখেছিলাম, যেহেতু জ্যান্ত কাটতে অসুবিধা হবে সেই জন্য নুন দিয়ে রাখলে মাছগুলো মরে যাবে, সেই জন্য নুন মাখিয়ে রেখেছিলাম। যাই হোক, এরপরে মাছগুলোকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখো কত বড় বড় এক একটা পিস হয়েছে। মাছগুলোর মধ্যে নুন হলুদ বেশ মাখিয়ে নিলাম। এই মাছগুলোর ভেতরেও যেন ডিম হয়েছিল। আমি আবার সেই ডিমগুলোকে আলাদা করে রেখে দিয়েছি যে পরে ভাজবো, ভেজে খাওয়া হবে সেই জন্য। যথারীতি এইদিকে তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো একটা একটা করে কড়াইতে আমি ছেড়ে দিচ্ছি। এবার সুন্দর করে মাছগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে রেখে দিয়েছিলাম, নিয়ে আলুগুলোকেও সুন্দর মতন ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে আলুগুলোকে আবার সুন্দর করে নেড়ে নিলাম। আগে থেকে মিক্সিতে জিরে, ধনে আর কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেইগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষতে শুরু করলাম। কষার পরে এরপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তাহলে কালারটা আর একটু ভালো আসবে। এরপরে হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি মেশিনের মধ্যে কিছুটা পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেইগুলো সেই বাটাটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষে যাওয়ার পরে যেই মশলার থেকে তেল ছেড়ে আসলো, সঙ্গে সঙ্গে আমি আগে থেকে বাটিতে গরম জল করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। ঝোল যেই ফুটতে শুরু করলো, একটা একটা করে মাছ দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে।